রিলেশনটা তপস্যার মতো করে চালাও। যদি সম্পর্কটা খাঁটি রাখতে চাও তাহলে একে অপরকে সোজাসাপটা কথা বলতে শেখো। আমাদের সম্পর্কে যতই খারাপ কিছু হোক, যতই নিচু মানের হোক, সেটা সরাসরি মুখের ওপর বলো, মনের মধ্যে জমিয়ে রেখো না। আর এদিকে দেখো, ওরা দুজন বসে আছে আর কি করছে। কুচু কুচু কুচু। জান, তুমি আমার জন্য একটা আইসক্রিমও খেতে পারলে না। না, আমি খাবো না, দেখাও, তুমিও খাবে না।
নমস্কার। আচার্য জি, আমার মনে একটা উক্তি আসে যার মানে ছিল এই যে, মানুষের সব সম্পর্ক এমনই হয় যে যদি তার মনের সব কথা বাইরে বেরিয়ে আসে তাহলে তার একটাও সম্পর্ক টিকে থাকবে না, সব কটাই ভেঙে যাবে। তাহলে যদি আমরা এটা বিশ্লেষণ করি তাহলে মনে হয় আমরা কোথাও না কোথাও অন্যদের প্রতারণা করছি। এই রকম অবস্থায় আমাদের সাংসারিক জীবনে কিভাবে সত্যতার সাথে সম্পর্কগুলো বজায় রাখা যায়? কারণ বলার জন্য তো ঠিক আছে, হ্যাঁ, সবসময় সত্যের সাথে থাকা উচিত, সবসময় সত্য বলা উচিত, মিথ্যে বলা উচিত নয়। কিন্তু ব্যবহারিক স্তরে আমরা সেটা শতভাগ করি না। কোথাও না কোথাও চুপ হয়ে যাই, মিথ্যে বলি, কিছু জিনিস লুকাই। তাহলে এই অবস্থায় কিভাবে সিদ্ধান্ত নেওয়া যায়?
খুব খুব ভালো প্রশ্ন, একদম দারুণ। যখন দুজন মানুষ একটা সম্পর্কে আসে তখন প্রথমত দেখতে হয় তারা কি ভিত্তিতে এসেছে, মানে তারা কেমন ছিল যখন এই সম্পর্কে প্রবেশ করেছে। তারপর সম্পর্কের মধ্যে এসে তারা একে অপরের উপর প্রভাব ফেলে। ধরো, আমি এখন শুধু দুইজন মানুষের কথাই বলছি, যদিও পুরো পরিবারও হতে পারে, কিন্তু আপাতত দুইজনের কথাই বলছি। তারা একে অপরকে প্রভাবিত করে, আর এই প্রভাবটাই ধীরে ধীরে সেই সম্পর্কের সংস্কৃতি হয়ে যায়। প্রতিটি সম্পর্কেরই একটা নিজস্ব কালচার থাকে। তাই সেই স্মৃতিগুলোর খুব যত্ন নেওয়া উচিত। তুমি যদি পঁচিশ থেকে ত্রিশ বছর বয়সে এতগুলো বছর পার করে এসেছ আর একটা সম্পর্কে জড়িয়েছ, তুমি আর আগের মতো থাকবে না আগামী কুড়ি থেকে চল্লিশ বছরে। তুমি বদলাতে থাকবে, আর তোমার এই পরিবর্তনে তোমার সঙ্গীর বড় ভূমিকা থাকে। তোমাদের দুজনের মধ্যে যে সংস্কৃতি গড়ে ওঠে সেটা তোমাদের দুজনেরই মিলিত সংস্কৃতি হয়। বলা যায় সেটা একটা সেই সম্পর্কেরই।
নিয়ম কানুন, সেটা সেই সম্পর্কের কোড অফ কন্ডাক্ট। আর ওটা তুমিই ঠিক করো, অন্য কেউ নয়। তো এটা তোমার হাতেই থাকে যে শুরু থেকেই সেই সম্পর্কের মধ্যে সত্য বলার অভ্যাস গড়ে তোলো, খোলাখুলি কথা বলার অভ্যাস গড়ে তোলো। এখন স্বাভাবিকভাবেই এই অভ্যাস তৈরি করা, সঠিক সংস্কার গড়ে তোলা অনেক সহজ হবে যদি শুরু থেকেই সম্পর্কের ভিত্তিটা ভালো থাকে। শুরু থেকেই যদি সম্পর্কের ভিত্তিটা এমন হয় যেখানে দুজনেই নিজেদের সততা খোলাখুলি সামনে এনেছে, ঠকিয়ে নয়, তাহলে ব্যাপারটা আলাদা হতো। একদম ঠিক বলেছেন। প্রেম মানে শুধু নিজেকে ঠকানো না, সামনের জনকেও ঠকানো। যদি তাকে আমাদের আসল উদ্দেশ্যগুলো জানিয়ে দিই, তাহলে তো সম্পর্ক শুরুই হতো না। দুজনেই সম্পর্কে থাকে এই ভেবে যে যতটা শোষণ করা যায় একে অপরকে সেটা করে নেওয়া যাক। একজন ভাবে সে শোষণ করছে আর অন্যজনও একই চিন্তা করে। এই কারণেই কোনো সম্পর্ক এমন হয় না যেখানে দ্বন্দ্ব না থাকে, সংঘর্ষ না থাকে। তোমার যেসব পরিকল্পনা থাকে সত্যি করে সেগুলো যদি তোমার কপালে উঠে আসে, মানে তুমি যা কিছু ভাবছ সেটা এখানে একটা স্ক্রিনে যেমন লেখা দেখা যায় তেমন যদি দেখা যেতে থাকে, তাহলে তোমার পক্ষে কারো সাথেই থাকা খুব কঠিন হয়ে যাবে। যদি সামনের মানুষটা শুধু দেখে ফেলতে পারে যে তুমি কি ভাবছ, তাহলে দুজনেরই অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আগে এমন একটা ভিত্তি তৈরি করো যেন সেখানে সম্পর্ক কারো শোষণ করার জন্য না হয়, আর তারপর সেই সম্পর্ককে সঠিক সংস্কৃতি দাও। এটা ঠিক যে আমাদের মধ্যে কোনো প্রতারণা চলবে না, আর মিথ্যে কথা বা মিথ্যে প্রতিশ্রুতি চলবে না। তোমায় ঠিক ততটাই বলবো যতটা সত্যি আছে। যা করতে পারি না সেটা তোমায় কখনো বলবই না। আর তোমার ওপর কখনো এই বোঝাটাও চাপাবো না যে আমাদের খুশি রাখতেই হবে। আমরা তোমায় বাস্তব কথা বলবো, তুমিও আমাদের সঙ্গে বাস্তব কথা বলো। আমরা এখানে তোমাকে খুশি করার জন্য আসিনি, আর তুমিও আমাদের খুশি করার জন্য আসনি। বুঝতে পারছো তো কথা? আর এই যে প্রশিক্ষণ, এটা একদম শুরু থেকেই শুরু হওয়া উচিত যে কোনো সম্পর্কের মধ্যে। যখন আমি বলছি একদম শুরু থেকে, তখন আমার মনে পড়ে যায় সদ্যজাত শিশুর কথা। সবার আগে তো সেই সম্পর্কেই এই প্রশিক্ষণ শুরু হওয়া উচিত, মা আর সন্তানের, বা বাবা আর সন্তানের, বা পরিবার আর সন্তানের মধ্যে। বাচ্চাকে মিথ্যে সান্ত্বনা দিও না। ধরো সে কোথাও পড়ে গেছে আর কাঁদছে, তখন মা যায় আর মাটিকে মারতে থাকে, বলে এই মাটিটাই ফেলে দিয়েছে, নে এক থাপ্পড় দিলাম। আর বাচ্চা খুশি হয়ে যায়। এতে তুমি বাচ্চাকে কি শেখাচ্ছ? প্রতিহিংসা। তুমি তো তাকে বদলা নিতে শেখাচ্ছ, তাই না?
এটা কি বদলা নেওয়া ছাড়া আর কিছু শেখার ট্রেনিং? আর সে খুশিও হচ্ছে, সে খুশিও হচ্ছে। সম্পর্ক আগে থেকে তৈরি হওয়া দুইজন মানুষের মধ্যে হয় না। সম্পর্ক নিজেই অনেকটা দুইজন মানুষের গঠন তৈরি করে, আর সেই সম্পর্কে এসে তারা কেমন হয়ে উঠবে সেটা নির্ভর করে তাদের পারস্পরিক বোঝাপড়া আর চুক্তির উপর। তাই তোমরা নিজেদের মধ্যে যে চুক্তি করো সেটা যেন জ্ঞানের কালি দিয়ে লেখা হয়। তোমার যে চুক্তিটা আছে সেটা খুব পরিষ্কার হওয়া উচিত। দেখো ভাই, আমরা দুজন একসাথে কেন? যে কোনো দুই পক্ষ যখন কোনো চুক্তিতে আসে তখন প্রথমেই তারা নিজেদের পরিচয় দেয়, তুমি কে, আমি কে। তারপর লেখা হয় আমরা একসাথে কেন আসছি। এরপর লেখা হয় যে যদি আমরা একসাথে থাকি তাহলে তার ভিত্তি কি হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, যতগুলো পয়েন্ট দরকার। তো এই জিনিসটা একটা সম্পর্কে খুব স্পষ্ট হওয়া দরকার। না হলে যদি লুকোচুরি আর মিথ্যে আর প্রতারণার অভ্যাস পড়ে যায় তাহলে হঠাৎ করে মাঝপথে সত্যি কথা বলা খুব কঠিন হয়ে যায়। বরং শুরু থেকেই শর্ত রাখা উচিত ছিল যে তোমার সঙ্গে আমরা সৎভাবে কথা বলবো, তুমিও আমাদের সঙ্গে সৎভাবে কথা বলবে, ফালতু কথা আমাদের সম্পর্কে থাকবে না। এমন না যে তুমি তোমার গসিপ নিয়ে এলে আর আমরা আমাদের গসিপ নিয়ে এলাম, আর দুজনে মিলে একে অপরকে আবর্জনায় স্নান করিয়ে দিলাম। তারপর তোমরা বলো, স্যার আপনার এই কথাগুলো আমরা বাড়ির লোকদের বলতে পারি না। তুমি বলতে পারো না, কারণ গত বিশ বছরে তুমি কখনো বাড়ির লোকদের যোগ্য কথা বলনি। তুমি তাদের পুরোপুরি অভ্যস্ত করে ফেলেছ এই ব্যাপারে যে আমি তোমাদের ফালতু কথা বলবো আর তোমরা আমার কাছ থেকে ফালতু কথাই শুনবে। এখন হঠাৎ করে বিশ বছরের মাথায় হঠাৎ করে লাফিয়ে উঠে বেডে বসে পড়লে হায় হায়, আর সামনে স্ক্রিনে গীতা সেশন চলছে, আর আপনি জোরে জোরে দৌড়ে গেছেন জানাতে বাবাকে বা স্ত্রীকে যে দেখো দেখো এইমাত্র একটা নতুন কথা জানলাম, কতটা সত্যি কথা, কি ব্যাপার, জলজলে সত্য। আর ওরা আপনাকে কি বলছে? দেখুন সাহেব, আমাদের আপনার সম্পর্কের মধ্যে তো কখনো সত্যি বলার চলই ছিল না।
আমাদের সম্পর্কটাই তৈরি হয়েছিল মিথ্যার ভিত্তিতে। আপনি মিথ্যে, আমিও মিথ্যে, আর সেই মিথ্যার পেছনে বাজছিল একটানা সুর, তুগ দুগ দুগ দুগ। মানে ভিত্তিটাই ছিল এই, তুমি মিথ্যে আমিও মিথ্যে, এবং বিশ বছর ধরে সেই ভিত্তিতেই সম্পর্ক টিকেছিল। তুমি আমাকে মিথ্যে বলো, আমি তোমায় মিথ্যে বলি, আর আমরা দুজনেই একে অপরের প্রতারণায় সহায়ক হই। হঠাৎ করে এখন আপনি এসে পড়লেন গীতা নিয়ে, আর ওরা সেটা শুনতেই চাইছে না। তারপর আপনি আসছেন আমার কাছে কাঁদতে কাঁদতে, স্যার আমার বাড়ির লোকেরা গীতা শুনছে না। তুমি আজ পর্যন্ত তাদের কি শোনার প্রশিক্ষণ দিয়েছ সেটাও তো বলো। যদি তুমি সত্য কথা শোনার প্রশিক্ষণ দিতে তাহলে বাড়ির লোকেরা শুনে নিত। এই একই কথা বাচ্চাদের ক্ষেত্রেও প্রযোজ্য। একদিকে বাড়ির বাচ্চারা আছে, আমি স্ক্রিনে দেখি মা বাবা ওদের পাশে বসিয়ে নেয়, আর বাচ্চারা আনন্দে মেতে ওঠে যে ভজনই হোক না কেন, অর্ধেক বুঝতে পারছে, অর্ধেক নয়, তবুও যা হচ্ছে তাই গাইছে। আর অন্য কিছু মা বাবা আছেন যারা বলেন, আমার টিটু মরে যাবে কিন্তু দোহা গাইবে না। টিটু বলে, আমি দোহা গাইতে পারি না, কারণ এখন আমি আট বছর বয়সী, আর এই আট বছর অনেক বড় সময়। এই আট বছরে আপনারা টিটুকে নষ্ট করে ফেলেছেন। এখন টিটু স্পষ্টভাবে না বলে দেয়। টিটু দাঁত কিরমির করে পা পিটোয়, হাত পা নাড়ে, ঘুষি মারে আর বলে, যা খুশি তাই করব, কিন্তু আমি এর চেহারা দেখব না যিনি স্ক্রিনে আসেন। আট বছরেই এতটা জাঁকজমকপ্রিয় হয়ে গেছে, বলছে যিনি স্ক্রিনে আসছেন তাকে আমি দেখব না, আট বছর। আর তারপর সেই মা এসে বলছেন, স্যার আপনি কি আপনার চেহারাটা একটু বদলাতে পারেন? আমার টিটু আপনাকে পছন্দ করে না। তুমি টিটুকে বরবাদ করে দিয়েছ। ছোটবেলা থেকে যদি ওকে একটু হলেও সত্যের অভ্যাস করাতে, তাহলে আজ ও আমার কথা শুনতে পারত। যেমন এক একজন চলে আসে, আমার বউ আপনার কথা শোনে না, ঠিক তেমনি তুমি তো নিজের বউকে জীবনে প্রতারণা ছাড়া আর কিছুই দেওনি। এখন হঠাৎ করে তুমি ওকে সত্য দিতে চাও? যে মেয়েটা শুধু প্রতারণা খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, সে এখন যদি তোমার কাছ থেকে সত্যও পায়, সেটা তার কাছে প্রতারণার মতোই লাগবে। সে কেন তোমার এই নতুন প্রতারণা মেনে নেবে? বাঘ এলো, বাঘ এলো, এই গল্পটা শুনেছ তো? একজনের কাজই ছিল সবাইকে বোকা বানানো। তো সে যদি বাঘ নাও হতো তাও বলতো বাঘ এসেছে, বাঘ এসেছে, সবাইকে বোকা বানাতো। এভাবেই চলছিল।
কয়েকদিন পর লোকজন বুঝে গেল যে ও তো শুধু বলে বাঘ এসেছে, আসলে ও সবাইকে বোকা বানায়। তখন মানুষ তার কথা শোনা বন্ধ করে দিল। একদিন সত্যি একটা বাঘ তার পেছনে লাগল। এবার সত্যি সত্যি সে চিৎকার করছে, বাঘ এসেছে, বাঘ এসেছে, কিন্তু কেউ আর তাকে সাহায্য করতে এলো না। এইটাই তোমার অবস্থা। যদি সারা জীবন সম্পর্কগুলোতে প্রতারণা করো, তাহলে হঠাৎ করে সেই সম্পর্কে গীতা কিভাবে নিয়ে আসবে? তাই আমি বলছি, প্রথম দিন থেকেই সম্পর্কটা খুব পরিষ্কার আর সৎ রাখো। প্রথম দিন থেকেই। এটা না যে এখন রোমান্টিক মুহূর্ত চলছে তাই একে অপরকে খুশি রাখতে হবে, আর তোমার সামনে যে দাঁড়িয়ে আছে সে কাপুরুষতা দেখাচ্ছে, ধোঁকাবাজি করছে, আর তুমি বলছো, oh how gallant of you. সোজা বলো, are you a pig or what? এখন বললে একটু খারাপ লাগবে, পরে বললে আরও খারাপ লাগবে। এটা তো এখনো শুরু, তাই একদম পরিষ্কার করে বলে দাও। যেমন করে কেউ জিজ্ঞেস করে, am I pretty or not? সোজা বলে দাও, গাছ থেকে নেমে আয় মাটিতে, আর লেজটা ভেতরে ঢুকিয়ে রাখ। যখন ও বলে am I pretty or not, তখন তোমার উত্তর দেওয়াটা পরম ধর্মীয় দায়িত্ব হয়ে যায়, oh you are the prettiest. আর তারপর ওদিকে ওয়াশ বেসিনে গিয়ে বমি করে আসো। আমি কি দেখলাম রে হায় রাম, সকালবেলা। আরে তাহলে মুখের ওপর বললেই পারতে যে তোকে দেখে বমি আসছে। তখন তো কিছু বললে না, এখন তার অভ্যেস হয়ে গেছে, তুমি শুধু মিথ্যে বলিয়ে নিচ্ছ। প্রথম কথা, যতটা সম্ভব সত্যের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলো। আর দ্বিতীয় কথা, সেই সম্পর্কে নিয়মিত সত্য বলার চর্চা থাকতে হবে, একটা প্রোটোকলের মতো। আর যদি সেই প্রোটোকল ভঙ্গ হয় তখনই থেমে যাও, বলো এটা আমাদের সম্পর্কের প্রোটোকলের লঙ্ঘন। প্রোটোকলের থেকেও বেশি, এটা সম্পর্কের মৌলিক ভিত্তির লঙ্ঘন। আমরা তো এই ভিত্তিতে একসাথে আসিনি যে মিথ্যে বলে একে অপরকে খুশি রাখবো বা ঠকাবো। এই জিনিস আমাদের গ্রহণযোগ্য নয়। কিন্তু তখন তো এটা হয় যে না না না। যদি সম্পর্কটা সৎ রাখতে চাও তাহলে একে অপরকে সোজাসুজি কথা বলা শিখতে হবে। যেখানে খোলাখুলি কথা বলা যায় না, সেখানে সম্পর্ক কিভাবে সৎ থাকবে?
সবারই মনে হয় আমার বাচ্চাটাই সবচেয়ে শক্তিশালী। ছোট বাচ্চা যেটা আছে আর যে বড় বাচ্চা থাকে, my baby prettiest, ওরা একে অপরকে এই বলেই সম্বোধন করে। ডিয়ারেস্ট ধনিয়া, এই ডিয়ারেস্ট আবার কি জিনিস? আরে একটু তো মিথ্যার সঙ্গে মিশ্রণ করো, একেবারে খাঁটি চব্বিশ ক্যারেট মিথ্যে বলবে নাকি? ডিয়ারেস্ট ধনিয়া, এখন তো কেউ শুধু ডিয়ার ও লেখে না, ডিয়ারেস্টের নিচে তো কথাই হয় না, কেন তাকে মিথ্যের অভ্যাসে ফেলে দিচ্ছ? সোজা সাপটা বলছি, মানে ব্যাপারটা ভদ্রতার মধ্যে রাখো, ডিয়ার পর্যন্ত ঠিক হবে। এখন তার আশা বেড়ে গেছে, সে ভাবছে সত্যি সে সবচেয়ে ডিয়ারেস্ট। সবাই চায় কেউ তো হোক যে আমাদেরও বলুক এই কথা। ধনিয়া হয়ে গেল ক্লিওপেট্রা। ও ডিয়ারেস্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। একদিন গীতা এসে পড়ে আর বলে, পরম প্রিয় তো শুধু পরমই হতে পারে। ভালোবাসা করবে না ঈর্ষা? যে জায়গাটা তুমি ওকে দিয়েছিলে ডিয়ারেস্ট বলে, এখন তুমি বলে বসেছ পরম প্রিয়, মানে শুধু পরম। তাহলে তো ওর রাগ হওয়াটাই স্বাভাবিক, তাই না? কেনই বা ওর অভ্যাসটাই খারাপ করে দিলে ডিয়ারেস্ট বলে ডেকে? মা বাবার মধ্যে একজনও এমন নেই যে নিজের সন্তানের বাস্তবতা স্বীকার করতে রাজি থাকবে। কি অবস্থা, কেমন হয়েছে ছেলের রেজাল্ট, কেমন হয়েছে, কোথায় দেখি কেমন হয়েছে, না মানে কেমন হয়েছে, মোটামুটি ছিল, মানে ঠিকঠাকই ছিল, ভালোই আছে। তাহলে এখন খুশি তো মনে মনে, একটু ডিটেলসে বলো না। হ্যাঁ হ্যাঁ ভালোই। তাহলে কত নম্বর পেয়েছে, সায়েন্সে কত পেয়েছে? না সায়েন্সে খুব ভালো হয়নি, কারণ ও বেশি মনোযোগ ম্যাথসে দেয়। ওহ ম্যাথে তো খুব ভালো। ওহ না, আমি সায়েন্সের কথা জিজ্ঞেস করছি। না না ম্যাথে ও দারুণ ভালো, তাই সায়েন্সে ততটা মনোযোগ দেয় না। ঠিক আছে, কিন্তু সায়েন্সে কত পেয়েছে সেটা বলো তো। সায়েন্সে তো বিশেষ ভালো হয়নি, ওই দিন বোধহয় খারাপও ছিল ওর, আর আসলে ওর আগ্রহ নেই সায়েন্সে, তখন খারাপও ছিল। আরে কত পেয়েছে বলো?
ফর্টি টু, ম্যাথসে কত পেয়েছ? Fifty two. ওর মতে সে নাকি ম্যাথসে এত মনোযোগ দিয়েছে যে সায়েন্সে নম্বর কম এসেছে, কারণ ম্যাথসে বাহান্ন আর সায়েন্সে বিয়াল্লিশ। তুমি কাকে বোকা বানাচ্ছ? সোজা করে বললেই তো পারো যে গাধা জন্মেছে। তুমি নিজেকেই বোকা বানাচ্ছ যে ও আমার টিটু, ওর অঙ্ক খুব ভালো। কোনো মা বাবাকে খুঁজে পাবে না যারা সরাসরি এটা স্বীকার করতে রাজি হবে যে একেবারে গড়পড়তা বুদ্ধির একদম মিডিওকার ছেলে জন্মে গেছে আমার পাপের ফল হিসাবে। কোনোভাবে এর নৌকোটা পার করাতে হবে, এমন কাউকে পাবে না। অনেকবার এমনটা হয়েছে, কেউ যদি জিজ্ঞেস করে কোথায় নম্বর কম এসেছে, তাহলে সেটা বলবে না, বলবে কোথায় বেশি এসেছে। বলবে ওটাতে বেশি মনোযোগ দিয়েছিলাম তাই এইটাতে কম হয়ে গেছে। যেটাতে বেশি মনোযোগ দিয়েছিল তাতে কত পেয়েছে? বাহান্ন। সম্পর্কটা যেন এক ধরনের তপস্যা হয়, এইভাবে এগিয়ে নিয়ে যান। বুঝতে পারছেন তো কথা? রামকৃষ্ণ বলতেন যে গৃহস্থ জীবন কোনো হালকা ব্যাপার নয়, এটা অনেক বড় শৃঙ্খলা চায়। এটাও এক ধরনের তপস্যা। এমন না যে শুধু একজন নারী বা পুরুষকে ধরে নিয়ে পরিবার গড়ে তুললেই গৃহস্থ জীবন হয়ে যায়। গৃহস্থ জীবন নিজেও এক গভীর তপস্যা। ওখানেও সত্যের ধারাবাহিক অনুশীলন করতে হয়, না হলে বাড়িটাই নরক হয়ে যাবে। আর বেশিরভাগ মানুষকেই তো সারা জীবন গৃহস্থ জীবনেই থাকতে হয়। আর যদি তোমার গৃহস্থ জীবনের নিয়ম কানুন না জানা থাকে, গৃহস্থের শৃঙ্খলা না জানা থাকে, গৃহস্থের চরিত্র বা নীতি না জানা থাকে, তাহলে তো পুরো সমাজটাই বরবাদ হয়ে যাবে, তাই না? যে সমাজে ঘরগুলোর ভেতরে সত্য নেই, সেই সমাজে সত্য আসবে কোথা থেকে? সবচেয়ে আগে সম্পর্কগুলোর মধ্যে সত্যকে একেবারে বাধ্যতামূলক করে তোলো, কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। আমার তোমার মধ্যে যাই হোক না কেন, মিথ্যে চলবে না। আমাদের মেয়ে যত খারাপ, যত নিচু মানের কিছু বলার থাকে মুখের ওপর বলো, মনে লুকিয়ে রেখো না। আর এটা আমাদের তরফ থেকে প্রতিশ্রুতি, তুমি যদি আমাদের সঙ্গে সত্যি কথা বলো, সেটা যতই তেতো হোক না কেন, আমরা তোমাকে দোষ দেব না। সত্যি বলার জন্য কেউ কিভাবে দোষী হতে পারে?
কিন্তু আমরা পুরো দুনিয়ার সামনে সত্য বলতে পারি, গল্প বলতে পারি, নিজের বাড়িতে সেটা বলতে পারি না। কি সবটা ঠিকঠাক বলছি তো? বিচারক সাহেব তো সারা দুনিয়ায় ন্যায় বিচার করে বেড়ান, কিন্তু কোথা থেকে যেন তার চোখে ন্যায়, সত্য, তথ্য, যুক্তি আর প্রমাণ দেখা বন্ধ হয়ে যায় নিজের বাড়িতে। বাড়ির ভিতরে কোনো ন্যায় বিচার নেই। তখন আইনটা সত্যিই অন্ধ হয়ে যায়। একজন বিজ্ঞানী সাহেব আছেন, যেখানে উনি কাজ করেন সেটা বড় কোনো গবেষণাগার হতে পারে। সেখানে সব কাজ কি দিয়ে চলে? যুক্তি আর বুদ্ধি দিয়ে। আর বাড়িতে ঢুকতেই তিনি পুরোপুরি অযৌক্তিক হয়ে যান। এই সম্পর্কের মূলে যদি যুক্তি না থাকে, বুদ্ধি না থাকে, তাহলে সেই সম্পর্কে সত্যও তো থাকবে না। আরে সামনে কেউ বসে আছে, সে একদমই অযৌক্তিক কথা বলছে, তাহলে বলো না ভাই আপনার কথাটা একেবারে বুদ্ধিহীন, দয়া করে বুঝুন। কিন্তু না, বাড়িতে যত বেশি বোকামি কথা হয় ততটাই সেটা কিউট হয়ে যায়। হয় কি হয় না, আপনি করে দেখুন। শুধু যদি যুক্তি দিয়ে বলেন তাহলে আপনি বলবেন ড্রাই। বাড়িতে তো সবকিছু একটু ভেজা ভেজা চাই। তারপর জীবন নিজেই সব ভেজা ভাব দিয়ে দেয়। দুঃখের পরোটা আর চোখের জলের চাটনি, ভিজিয়ে ভিজিয়ে ডুবিয়ে ডুবিয়ে কি বা স্বাদ। এমন দেখাই যায় না যে মা আর মেয়ে একসাথে বসে আছেন আর ওরা কোনো যুক্তিসঙ্গত কথা বলছেন। যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় কোনো অর্থবহ বা গভীর আলোচনা করছে। আর যদি কোনো তরুণ স্বামী স্ত্রী এমনভাবে একসাথে থাকে তাহলে তো।
আজব ব্যাপার, পাওয়া যায় না হয়তো, ব্যতিক্রমী হবে, না হলে তো পাওয়াই যায় না। আর যখন দেখা হয় তখন কি কথা হয় জানো? ওগুলোকে বলে সুইট নাথিংস। ভালোবাসার পাখিরা একে অপরের সঙ্গে শুধু চিঁ চিঁ করে যাচ্ছে। কি সেই সুইট নাথিংস? তাদেরই তো বলে ওই যে কিছু তরুণী সুন্দরী মেয়েরা বসে আছে, কি সেই তরুণী সুন্দরীরা? এখন ওরা দুজন বসে আছে আর কি করছে? কুচু কুচু, একেবারে প্রাণীর ভাষায় কথা বলছে, কুচু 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 কুচু। এই সবের মানে কি?
এখন এমনও না যে এতে খুব সুখ পাওয়া যাবে, এখন তো রীতিমতো রক্তের অশ্রু ঝরাবে। আর সে শিখছেও না, পুরো মানবজাতির ইতিহাস থেকেও কিছু নিচ্ছে না। তুই প্রথম নাকি যে কুচু কুচু করছিস? তোর ঠাকুরদাও ঠিক এই করেছে, আর তুই তার ফল।
তখন বেশ ভালোই লাগে, হাসি থামে না একেবারে। আজ কি করে এসেছ? দেতে গিয়েছিলাম। কুচু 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 কুচু। এইটাই তো অমৃত। অমৃতের প্রতিশব্দ বলো। ওর মধ্যে যতবার কুচু কুচু করো ততবারই অমৃত raise to the power N. একটু মানুষ হও, যদি কথা বলতেই চাও তবে ঠিকঠাক কথা বলো। এখন তো দশবার পড়ে ফেলেছি, যদিও আমি ভেগান ছিলাম। একটা ধারা তো চলছে যেখানে আমরা কিছু তৈরি করছি, আর একটা উল্টো ধারা চলছে যেখানে যেগুলো তৈরি হয়েছিল সেগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। বলছে আগে তো ভেগান ছিলাম, কিন্তু এখন ও নতুন করে জীবনে এসেছে আর সে বলেছে দুধ খাও, তাই সব ছেড়ে দিলাম। বা আমি যার সাথে আছি সে চিকেন বিরিয়ানি খুব পছন্দ করে, তাই আমি বললাম ওর মন ভাঙব না। আমি ওর সাথে ছিলাম, ও আমাকে খাইয়ে দিল। দেখুন, আমি ওর মন ভাঙতে পারি না। তার মন ভাঙতে পারো না, কিন্তু ছাগলের গলা কেটে ফেললে? এটা কেমন সম্পর্ক যার শুরুটাই হিংসা দিয়ে হয়? এটা আসলে কি ধরনের সম্পর্ক? আমি ওর সঙ্গে দেখা করতে গেছিলাম, তখন ও আইসক্রিম নিয়ে এলো আর বলল দুজনে মিলে চাটবো আর সেলফি তুলব। এখন সেলফির জন্য দরকার ছিল দুজনেই চাটক, তাই আমিও দুধেরটা চেটে নিলাম। ভিগিনিজম চলে গেল আবর্জনার ডাস্টবিনে। আইসক্রিম চেটে ফেললে এখনই, এটা কেমন সম্পর্ক যা শুরুতেই এসব করছো?
দুইজন মানুষের দেখা হলে আর যদি তাদের মানসিক বা আত্মিক স্তর আলাদা হয়, তাহলে খুব কমই এমনটা হয় যে তারা এক হওয়ার জন্য নিচের স্তরে থাকা মানুষটাকে উপরের স্তরে তুলতে চায়। বেশিরভাগ সময় যা ঘটে সেটা হলো, যার স্তর উপরে সেও নিচে নেমে আসে যাতে দুজনে এক হতে পারে। নব্বই শতাংশ এমনটাই হবে। কিছু ক্ষেত্রে এটা হতে পারে যে এটা এতটাই প্রবল হবে যে উপরের দিকে টেনে নিয়ে যাবে। সাধারণত এমনটা হয় না, কারণ উপরে ওঠা সবসময় কঠিন আর নিচে পড়া সবসময় সহজ। জান, তুমি আমার জন্য একটা আইসক্রিম খেতে পারবে না? না। কি? না, আমিও খাবো না, আর দেখি তুমিও খাবে না। আমিও খাবো না, তুমিও খাবে না। আর বেছে নিতে হলে বেছে নাও, আইসক্রিম না আমি। লল্লেশ্বরী ছিলেন, আর তুমি তো জিজ্ঞেস করছিলে, মানে কাশ্মীরে ওনার সমতুল্য নাম খুব কমই আছে। যেই কারণে উনি নিজের ঘর ছেড়েছিলেন সেটা ছিল যে কাশ্মীরে সাধারণ মাংস না, লাল মাংস খাওয়া হয়, গরুর মাংস। স্বামী আর বাড়ির লোকেরা অনুরোধ করত যে রান্না করো, খাও আর আমাদেরও খাওয়াও। তখন উনি বলেছিলেন, এটা আমি কোনো অবস্থাতেই করতে পারবো না, তাহলে আমি ঘরই ছেড়ে দেব। এমনভাবেই সম্পর্ককে সঠিক ভিত্তি দেওয়া হয়। এটা তো না যে সম্পর্ক বাঁচানোর জন্য পাঁঠা বলি দিয়ে দিলাম। সঠিক ভিত্তি আর সঠিক অনুশীলন, এটাই আমার সব ফালতু কথার সারাংশ। আগে সঠিক ভিত্তি, তারপর সঠিক অনুশীলন।
ধন্যবাদ আচার্যজি।